যখন বিশ্বের অন্যতম সেরা ফুটবল জাতি হঠাৎ করে বাছাই পর্বেই হোঁচট খায়, তখন কি ঘটে? ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, পেলের, রোনালদোর, রোনালদিনহোর, নেইমারের দেশ, সদ্য শেষ করেছে তাদের আধুনিক ইতিহাসের অন্যতম কঠিন বিশ্বকাপ বাছাই পর্ব। দক্ষিণ আমেরিকার এই দানবরা CONMEBOL কনফেডারেশন তালিকায় শেষ করেছে পঞ্চম স্থানে। শুধু হতাশাজনকই নয়, এটি ইতিহাসের অন্যতম দুর্বল বাছাই যাত্রা। তবুও সব অস্থিরতা এবং ব্যর্থতার মাঝেও ব্রাজিলের বুক ভরা আশা, কারণ তাদের পুনর্গঠনের কেন্দ্রবিন্দুতে এখন আছেন বিশ্বের অন্যতম সেরা কোচ কার্লো আনচেলত্তি। মাত্র দশ মাস পরেই শুরু হবে দু বিশ্বকাপ। একদিকে ব্যর্থ বাছাই পর্বের ক্ষত, অন্যদিকে বহুল প্রতীক্ষিত ষষ্ঠ শিরোপার স্বপ্ন। আজ আমরা দেখব ব্রাজিল কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় ভুল হল আর কিভাবে আনচেলত্তি ভাঙাচোরা দলকে আবার চ্যাম্পিয়নে পরিণত করতে পারেন। ব্রাজিলের যাত্রা ছিল মোটেও মসৃণ নয়। খেলোয়াড়দের লড়াই বা চেষ্টা নয়, সমস্যার সূচনা হয়েছিল অনেক আগেই ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন CBF থেকে। সভাপতি এদনালদো রদ্রিগেসের সময়কার প্রশাসনিক বিশৃঙ্খলা মাঠেও ছড়িয়ে পড়ে। প্রথমে এলেন ফার্নান্দো দিনিস, পরে দরিভাল জুনিয়র। দুজনই দক্ষ হলেও দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও পরিচয় গড়ে তুলতে ব্যর্থ। ফলে দলে এলো বিভ্রান্তি, অনিশ্চয়তা আর গুরুত্বপূর্ণ সময়ে অচলাবস্থা। এমন পরিস্থিতিতেই ব্রাজিলের হাল ধরলেন কার্লো আনচেলত্তি। মাত্র কয়েক মাসেই তিনি দলটির পরিবেশ বদলে দিয়েছেন। এখনও হয়তো কৌশলগত বিপ্লব হয়নি, কিন্তু মানসিকতায় এসেছে বড় পরিবর্তন। ইকুয়েডরের বিপক্ষে তার অভিষেক ম্যাচ ছিল শারীরিক ও কঠিন। প্যারাগুয়ে আর চিলির বিপক্ষে সুযোগ এসেছিল, কিন্তু গোল করতে ব্যর্থ হয় দল। তবুও মাঠে দেখা গেছে নতুন লড়াইয়ের মনোভাব, স্থিরতা আর আনচেলত্তির ছোঁয়া। এটাই আনচেলত্তির ছোঁয়া। তার দর্শন পরিষ্কার, একাদশ তারকা নয়, বরং ঐক্যবদ্ধ একটি দল তৈরি করা। নেইমার কি এখনও দলের মূল ভরসা, নাকি ব্রাজিল এগিয়ে যাচ্ছে নতুন প্রজন্মের ভরসায়? আনচেলত্তি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এটি আর নেইমার প্রজেক্ট নয়, এটি ব্রাজিল প্রজেক্ট। এখন ViniciusJunior, Rodrygo, Endrick কিংবা নতুন প্রতিভা এস্তেবাও, তরুণদের হাতে ভবিষ্যতের দায়িত্ব। শেষ তিন বছর কার্যত নষ্ট হয়েছে। কোচ পরিবর্তন, প্রশাসনিক দ্বন্দ্ব আর অনিশ্চয়তার মাঝে প্রস্তুতি থেমেছিল। তবে এখনও সময় আছে। সামনে দশ মাস, যেখানে প্রীতি ম্যাচ, কৌশল পরীক্ষা আর আত্মবিশ্বাস ফেরানোর সুযোগ রয়েছে। ইতিহাস বলছে, অন্ধকার থেকে ব্রাজিলই পারে আলোয় উঠতে। মনে আছে দু হাজার দুই সালের কথা? বাছাই পর্ব ছিল দুর্বল, সন্দেহে ভরা, কিন্তু বিশ্বকাপে এসে তারা পরিণত হয়েছিল অপ্রতিরোধ্য শক্তিতে। রোনালদো, রিবালদো আর রোনালদিনহোর নেতৃত্বে জিতেছিল পঞ্চম শিরোপা। তাহলে কি দু হাজার ছাব্বিশও হবে তেমনই?
আগামী মাসগুলোতে ব্রাজিল খেলবে প্রস্তুতিমূলক কিছু ম্যাচ। এগুলো হয়তো বিশ্বজোড়া শিরোনাম কাড়বে না, কিন্তু আনচেলত্তির জন্য এগুলো অমূল্য পরীক্ষা নিরীক্ষা আর দল গড়ার সুযোগ। যখন বিশ্বকাপ শুরু হবে, ব্রাজিল লড়বে শুধু একটি শিরোপার জন্য নয়, ইতিহাস গড়ার জন্য। ষষ্ঠ বিশ্বকাপ জয়ের স্বপ্ন এখনও তাড়া করছে জাতিকে। আর হয়তো আনচেলত্তি সেই মানুষ যিনি অভিজ্ঞতা, ঠান্ডা মাথা আর ঐক্য দিয়ে আবার ব্রাজিলকে শীর্ষে নিয়ে যাবেন। ফুটবল সবসময়ই অনিশ্চিত খেলা। ব্যর্থতা কখনো হয়ে ওঠে সাফল্যের সিঁড়ি। ব্রাজিলের পথ কঠিন হলেও হয়তো চাপই তাদের হীরার মতো ঝালমল করতে সাহায্য করবে। এখন প্রশ্ন হল, আনচেলত্তি কি আবার ব্রাজিলকে গৌরবময় দিনে ফিরিয়ে নিতে পারবেন? ষষ্ঠ বিশ্বকাপ কি তাদের নিয়তি হয়ে দাঁড়াবে? আগামী দশ মাসই ঠিক করবে ব্রাজিল ফুটবলের ভবিষ্যৎ।